আসসালামু আলাইকুম দর্শক, safa bangla টিভির সবশেষ সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজনে ইসিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠি। সবশেষ থাকছে হাসিনা উত্তর বাংলাদেশের নতুন রাজনৈতিক দৃশ্যপট। এবার বিস্তারিত। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে রমজান শুরুর আগে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করতে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। এই চিঠির মাধ্যমে নির্বাচন আয়োজনের জন্য সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে অনুরোধে আনুষ্ঠানিকতা সম্পন্ন হলো। গতকাল নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বরাবর প্রেরিত এক পত্রে উল্লেখিত সময়ে প্রত্যাশিত মানের অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর জাতীয় নির্বাচন আয়োজনে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ করেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজ উদ্দিন মিয়া। গত পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবসে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া তার ভাষণে আগামী বছর ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে নির্বাচনের আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে চিঠি দেওয়ার কথা বলেন। তারই ধারাবাহিকতায় এই চিঠি পাঠালো প্রধান উপদেষ্টার কার্যালয়। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে উল্লেখ করে চিঠিতে বলা হয়, প্রধান উপদেষ্টা তার ভাষণে অবিলম্বে এক্ষেত্রে সকল প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু করার কথা বলেছেন। বিগত পনেরো বছরের নাগরিকদের ভোট দিতে না পারার প্রেক্ষাপটে আগামী নির্বাচন যেন মহা আনন্দের ভোট উৎসবের দিন শেষে স্মরণীয় হয় তেমন আয়োজনের উপর প্রধান উপদেষ্টা জোর দিয়েছেন। প্রধান উপদেষ্টা তার ভাষণে নির্বাচন আনন্দ উৎসবের শান্তি শৃঙ্খলায় ভোটার উপস্থিতি, সৌহার্দ্য ও আন্তরিকতায় অবিস্মরণীয় হয়ে ওঠার যে প্রত্যাশা করেছেন তা উল্লেখ করা হয়। নির্বাচন আয়োজনে যথোপযুক্ত প্রযুক্তি ব্যবহারে গুরুত্ব আরোপের পাশাপাশি একটি প্রত্যাশিত সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণ উৎসবমুখর নির্বাচন আয়োজনে সরকারের সর্বাত্মক সহযোগিতা প্রত্যয়ের কথাও নির্বাচন কমিশনকে জানানো হয়। শেষে প্রধান উপদেষ্টার ঘোষণার ভিত্তিতে উল্লেখিত সময়ে জাতীয় নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ করেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব। চলে যাচ্ছি পরের সংবাদে। শেখ হাসিনার পনেরো বছরের শাসনের পর বাংলাদেশকে নতুন করে কল্পনা করা সহজ নয়। এটা শুধু তার দীর্ঘ সময়ের কর্তৃত্বের জন্য নয়, বরং এই কারণেও যে বাংলাদেশের মানুষ এখনো অপেক্ষায় আছেন কী রূপে তারা নির্বাচিত সরকারের মাধ্যমে তাদের দেশকে পুনর্গঠিত করতে পারবেন। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে ছাত্র আন্দোলনের মাধ্যমে যে ক্ষোভ বিস্ফোরিত হয় তা ভুলে যাওয়ার সুযোগ মেলেনি, এমনকি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকাকালীনও না। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে the week এর ঢাকা সফরের সময় দেখা গেছে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ভেঙে পড়া প্রাচীর এবং শহর জুড়ে ছড়ানো গ্রাফিতি যেন এটাই জানান দেয়, এবার সময় এসেছে জনগণই ঠিক করবে তাদের শাসন ব্যবস্থা কেমন হবে, সমস্যা কিভাবে সমাধান হবে এবং ভবিষ্যতে বাংলাদেশ কিভাবে গড়ে উঠবে। শেখ হাসিনা সেই বাসভবনকে একটি জাদুঘরে রূপান্তর করা হয়েছে। নাম দেওয়া হয়েছে জুলাই গণ স্মৃতি জাদুঘর। এই ভিআইপি কমপ্লেক্সটি তৈরি করেন শেখ হাসিনার পিতা বাংলাদেশের স্থপতি শেখ মুজিবুর রহমান। কিন্তু আজ সেই দেওয়ালের গায়ে জর্জরিত ক্ষতের চিহ্নই সাক্ষ্য দেয় কিভাবে আন্দোলনের ঢেউ সরাসরি হাসিনার দোরগোড়ায় পৌঁছে এবং তাকে দেশ থেকে বাধ্য করে। ধারণা করা হয় বর্তমানে তিনি দিল্লির একটি অজ্ঞাত স্থানে অবস্থান করছেন। নতুন খেলোয়াড়, নতুন কৌশল। বাংলাদেশ এখন রাজনীতির মঞ্চে নতুন শক্তিগুলি সক্রিয়। সবচেয়ে আগে নজর পড়ে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের ওপর। তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। তিনি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এ বিষয়ে বুধবার থেকে পদক্ষেপ নেওয়া শুরু হবে বলে জানিয়েছেন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে। ইউনূসের প্রস্তাবিত পথ সংস্কার, বিচার এবং নির্বাচন। কিন্তু মূল চ্যালেঞ্জটি হচ্ছে এইসব প্রতিশ্রুতি এবং স্বপ্নের মধ্যে ভারসাম্য বজায় রাখা, যেখানে বিপরীতমুখী স্বার্থ ও আদর্শ একসাথে অবস্থান করছে। এই সুযোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যারা গত পনেরো বছর রাজনৈতিকভাবে কোণঠাসা ছিল, তারা নতুন উদ্যমে নিজেদের সংগঠিত করছে। দলটি ইতিমধ্যে একত্রিশ দফা সংস্কার সনদ উপস্থাপন করেছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করিয়ে দেন, এই সনদ প্রথম দু হাজার ষোলো সালে তারা প্রকাশ করেন। তার দাবি, বিএনপি উনিশশো পঁচাত্তর সালে বহুদলীয় ব্যবস্থা প্রবর্তন করে এবং উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করে। এখন তারা চায় যত দ্রুত সম্ভব একটি অংশগ্রহণমূলক নির্বাচন হোক। জামায়াতের ফিরে আসা এবং উদ্বেগ। শেখ হাসিনার শাসন আমলে নিষিদ্ধ থাকা জামায়াত ইসলামের ঘরোয়া রাজনীতি এখন আবার উন্মুক্ত হয়েছে। তবে তারা আদৌ কতটা গ্রহণযোগ্য হবে সেটি নির্ভর করছে পরবর্তী পদক্ষেপগুলোর উপর। দলটির আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, জামায়াত গঠনমূলক রাজনীতি এবং পারস্পরিক শ্রদ্ধার পক্ষে এবং তারা চান সহিংসতার বদলে শান্তিপূর্ণ সমাধান আর সামাজিক অর্থনৈতিক সমস্যাগুলোর সমাধানে কার্যকর ভূমিকা রাখতে। ছাত্রদের দল এনসিপি এক নতুন সূর্যোদয়। দু হাজার চব্বিশ সালে জুলাইয়ের ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী গঠন করেছে নতুন রাজনৈতিক দল ন্যাশনাল সিটিজেন পার্টি। দলটির নেতাদের বয়স বিশ থেকে তিরিশের কোঠায় এবং তাদেরকে দেখা হচ্ছে তরুণ প্রজন্মের কণ্ঠস্বর হিসেবে। এই নেত্রী তাসনিম জারা এবং নেতা নাহিদ ইসলাম পুরনো রাজনৈতিক ধরনে বিশ্বাসী নন। তারা কাজ চালান অস্থায়ী অফিস থেকে, বৈঠক করেন মার্কেট, ইউনিয়ন হল কিংবা গ্রামের হাটে। তাসনিম বলেন, একদিন আমরা পরিবর্তন আনব, এই আশাতেই পথ চলা। তাদের মূল চ্যালেঞ্জ হলো ঢাকার বাইরের প্রভাব বিস্তার এবং গ্রামাঞ্চলে ভোটারদের সঙ্গে যোগাযোগ তৈরি করে জাতীয় রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করা। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।